আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য একদমই ব্র্যান্ড নিউ একটি হুডি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে মাদাম সেট। আজকের এই ভিডিওতে এই মাদাম সেটের প্রত্যেকটা পার্ট আমি আপনাদের লাইভ দেখিয়ে দিব। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি নিজেদের লোকেশন থেকে। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। দেখতে পাচ্ছেন গর্জিয়াস মাদাম সেটের গ্রাউন্ডটা আমার হাতে রয়েছে। এটা খুবই বড় ঘেরের, দেখতে পাচ্ছেন ঘেরের কোয়ান্টিটি খুবই বিশাল। ফেব্রিক্সটা আমরা বড় বড় মতোই দুবাই চেরি ফেব্রিক্সটা ইউজ করেছি এবং এটার ফ্রন্ট সাইডে যদি কোমর থেকে লক্ষ্য করেন এখানে এক্সট্রা একটি ফেব্রিক্স অ্যাটাচ করা। এগুলো হচ্ছে বক্স কুচির মাধ্যমে বসানো, দেখতে পাচ্ছেন বক্স কুচি করা। ফ্রন্ট সাইডে এটাকে আপনারা ওপেন করতে পারবেন, দেখতে পাচ্ছেন কাট করা। এটার ব্যাক প্যানেলের ডিটেলসটাও একদমই সেম, দেখতে পাচ্ছেন এখানেও এক্সট্রা একটি ফেব্রিক্স কোমর থেকে অ্যাটাচ করা থাকবে এবং এগুলো হচ্ছে বক্স কুচি করা। সাইজের একটি ডিস্টেন্স কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন এবং এটার বডিটা হচ্ছে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের বডি ফ্রি সাইজের লুপ থাকবে, একদমই খুব সহজে যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। এবং এখানে কিন্তু আমরা ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার রেখেছি, দেখতে পাচ্ছেন বাটার স্মুথ একটি জিপার আপনারা এখানে পেয়ে যাবেন। এটার স্লিভসটাও খুবই চমৎকার, স্লিভসের কোনোর দিকে এক্সট্রা একটি ফেব্রিক্স থাকবে, দেখতে পাচ্ছেন এই ফেব্রিক্সটা এটা হচ্ছে আপনার কোনোর দিকে দেওয়া থাকবে এবং এখানে কিন্তু রাফেল থাকবে। প্লাস এটার যে স্লিভসের একদমই কপসের পোর্শনটা এখানে এলাস্টিক করা থাকবে, হেলদি আনহেলদি যে কেউ খুব সহজে এটাকে ওয়্যার করতে পারবেন। প্রোডাক্টের সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি টোটাল 5টা সাইজে। সাইজগুলো হচ্ছে 50, 52, 54 এবং 56, প্লাস হচ্ছে 58 সাইজ। আপনারা 58 পর্যন্ত আমাদের কাছ থেকে মাদাম সেটটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটার সাথে থাকবে খুবই চমৎকার ফ্রান্স কাট একটি জিলবাব, খুবই চমৎকার, দেখতে পাচ্ছেন ফ্রান্স কাট এই জিলবাবটার চমৎকার একটি শেপ থাকবে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এখানে আপনার ব্যাক প্যানেলটা খুবই লং থাকবে, ফ্রন্ট প্যানেলের সাইজ যথেষ্ট বড় থাকবে এবং এই যে স্লিভসের শেপগুলো দেখেন খুবই ইউনিক একটি জিলবাব হচ্ছে আপনারা এই মাদাম সেটে পেয়ে যাবেন, যেটার ফ্রন্ট সাইডে লুপ থাকবে, আপনারা এটাকে ফিটিং করে বাইর করতে পারবেন এবং কপাল ঢাকার জন্য এক্সট্রা একটি ফেব্রিক্সের লেয়ার দেওয়া থাকবে। এটা হচ্ছে জিলবাবের সম্পূর্ণ ডিটেলস। আমরা এটা ইনারের মতো এটাতেও ইউজ করেছি দুবাই চেরি ফেব্রিক্স। আর যারা চোখ থেকে খাস পর্দা করতে চান তাদের জন্য রয়েছে এটার সাথে 3 লেয়ারের নিকাব, দেখতে পাচ্ছেন নিকাবটা ব্যাক প্যানেলটা খুবই বড়, দেখতে পাচ্ছেন ফুল কাভারেজ ফ্রি সাইজের এবং এটার ফ্রন্ট সাইডে থাকবে ডাবল লেয়ারের নিকাব সেট, দেখতে পাচ্ছেন দুইটা লেয়ারের নিকাব, এখানে সাইজের ডিস্টেন্স থাকবে আর এখানে চওড়া একটি লুপ থাকবে। খুব সহজে আপনারা এটা ইউজ করে এটাকে ফিটিং করে বাইর করতে পারবেন। এটা হচ্ছে 3 লেয়ারের টোটাল, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা নিকাব এবং এটার সাথে দিচ্ছি এই ফ্রান্স কাট জিলবাব এবং খুবই গর্জিয়াস হচ্ছে এই গ্রাউন্ডটা, যেটা ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে চমৎকার বক্স কুচি করা থাকবে। এই হচ্ছে টোটাল সেট। এটা হচ্ছে মাদাম সেটের সম্পূর্ণ ডিটেলস পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 2500 টাকায়। 2500 টাকার মধ্যে আপনি এটাকে পারচেস করতে ভিজিট করবেন সরাসরি আমাদের লোকেশন অথবা অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা WhatsApp এ। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।